কোনো বিবাহিত পুরুষের বিরুদ্ধে যদি তার কোনো ওয়াইফ অভিযোগ আনে আমাদের বাংলাদেশের আইনে এই আইনটা পুরুষদের জন্য অবশ্যই অবশ্যই জারি করতে হবে ওয়াইফ কোনো অভিযোগ করলে বিশ্বাসযোগ্য হবে না ওয়াইফকে যথারীতি এভিডেন্স প্রমাণ করতে হবে আমি একটা কথা পুরুষদেরকে জিজ্ঞেস করতে চাই হে পুরুষেরা আমি নিজেও তো পুরুষ আপনারাও পুরুষ আমার কথা হচ্ছে নারী আর পুরুষ দ্বন্দ্ব লাগলে মানুষ কেন শুধুমাত্র নারীর ক্ষেত্রে আলগা পিরিত দেখায় আমার কথা পুরুষের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয় কেন রাস্তায় একজন মেয়ে আর একজন ছেলের ঝগড়া হচ্ছে মারামারি হচ্ছে আমরা পুরুষ জাতি বড় বেঈমান আমরা আগে গিয়ে নারীর পক্ষপাতিত্ব করি এবং এটার সুযোগ নিয়ে কিছু নারী পুরুষের চরিত্র কলঙ্কিত করে রেখে দেয় যুবক ভাড়া আমি সব নারীকে এক পাল্লায় মাপতে চাই না অনেকে বিয়ে করেছেন অনেকে বিয়ে করেন নাই আপনার ওয়াইফ যখন বিয়ের পরে আপনাকে নিয়ে অভিযোগ তুলবে সমাজের চোখে মেম্বারের সামনে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে ইউটিউবে তখন বুঝবেন ঠেলা কাকে বলে জ্বালা কাকে বলে এজন্য আমি বলি এমন মেয়েকে বিয়ে করা উচিত যে মেয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেল সেই মেয়ে পুরুষের সম্মানে আঘাত করবার চেষ্টা করবে না দুই নাম্বার আটটা কথা বলতে চাই আমার প্রিয় কলিজার টুকরা সম্মানিতা বোনদের জন্য আমি জানি আমার বোনেরা আমাকে প্রচণ্ড সম্মান করেন কারণ আমি আমার বোনদের পক্ষে কথা বলি আমি আসি ফুজুর যুবকদেরকে নিয়েও বলি মা বোনদেরকে নিয়েও বলি প্রিয় বোন যখন আপনি নিয়ত করেছেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসবেন সমাজের সামনে আপনার যে তালাক হবে এটা কপালে লিখে নিয়ে তারপরে মাঠে নামবেন আমরা পুরুষ জাতি বড্ড সেন্সিটিভ আমরা সব সহ্য করব কিন্তু আমার চরিত্রে কেউ আঘাত দিবে আমাকে কেউ কলঙ্কিত করবে তার সঙ্গে আমি আজীবন সংসার করব এটা কষ্টিন কালো সম্ভব হতে পারে না আর একটা কথা বলতে চাই মেয়েদের জন্য এটা অনেক মেয়েদের গায়ে লাগতে পারে বাট চাপায়ের মাটিতে বলতে আমি বাধ্য হচ্ছি মাথায় রাখবেন ডিভোর্স হইলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি একজন মেয়ের হয় আপনার জন্য একটা বিয়ে যায় আপনি আমারে ছাড়বেন আই ডোন্ট কেয়ার আপনার জন্য একটা বিয়ে যায়েজ আমার জন্য চারটা বিয়ে জায়েজ আপনি আমার সঙ্গে বেঈমানি করে দুই পয়সা ক্ষতি করতে পারবেন না আপনি একবার কলঙ্কিত হয়ে গেলে আপনার পুরো জীবনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে তিন কথা বলে আমি আমার ভূমিকার কথার ইতি টানতে চাই কারণ আমাকে কোরআন থেকে তার সির পেশ করতে হবে আই ডোন্ট হ্যাভ এনাফ টাইম আমার কাছে খুব লম্বা চোড়া সময় নেই মুরব্বীদেরকে বলবো যুবকদেরকে বলবো এমন বংশের মেয়েকে বিয়ে করবে যে বংশের মেয়ে তার স্বামীর ইজ্জত ভাগ থেকে ভাগ দিবস হচ্ছে মেয়ে চরিত্রহীন হওয়ার জন্য টিকটকার হওয়ার জন্য আমি কি বলবো দুঃখের কথা আমার তরিজা ফেটে যায় ক্লাস সেভেনের মেয়ে এইটের মেয়ে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায় ক্লাস ফাইভের মেয়ে প্রিয় বন্ধুরা আপনারা সকলেই জানেন আবু তোহা ভাই এবং তার স্ত্রীকে কে নিয়ে ইউটিউব ফেসবুক তোলপাড় হয়ে যাচ্ছে তো আবু তোহা ভাইয়ের স্ত্রী যে সিসিটিভি ফুটেজটি দেখিয়েছে এই সিসিটিভি ফুটেজ টি পুরোই ফেক আপনাদেরকে প্রমাণ করে দেখাবো ইনশাল্লাহ এর পাশাপাশি আবু তোহা ভাইয়ের কারা টাকা দিয়ে এসবগুলো করাচ্ছে পুরো ভিডিও সহকারে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিওটি দেখার পরে আমার মনে হয় না যে এই বিষয়ে আপনার আর কোনো ভিডিও দেখা লাগবে তো আসেন সর্বপ্রথম মুফতি গিয়াস উদ্দিন ছোট্ট একটি ভিডিও ক্লিপ আগে আমরা দেখে নেব মাসাল্লাহ যিনি এখানে বসে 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 বক্তব্য দিচ্ছেন আপনার স্ত্রী পরীক্ষা পরকে করছে খবর নিয়ে দেখলাম উনি নিজেই যখন শুনি যে সে নিজেই পরীক্ষা আসক্ত স্ত্রী যখন আসল কথা বলে দিল এখন সেই স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে যদি স্ত্রী এই অপবাদগুলো গুলো গোপন রাখতেন বা স্ত্রীকে ইউ বলতো স্ত্রী গোপন রহস্য ফাঁস করে দিয়েছেন এখন স্ত্রীকে বলে আই হ্যাট ইউ তার মানে বোঝা গেল আমরা আবারও ধোয়াবাঙ্গে বলতে পারি ভালো হয়ে যাওয়া মাসুদ প্রিয় বন্ধুরা আপনারা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী বক্তব্যটা শুনলেন কিন্তু মুফতি গিয়াসউদ্দিন তাহেরি বক্তব্যটা ঠিক এইভাবে উল্টে দিল বক্তা জামশেদ মজুমদার ভিডিওটি আপনাদেরকে দেখাবো তার আগে আবু তোহা আদনান ভাইয়ের গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে শোনাবো একটা ন্যাশনাল নিউজ যদি প্রচার করতে চান আপনাকে পক্ষে বিপক্ষের কথা নিতে হবে না আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখে নিন কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজ মাহফিল এবং আলেম এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করা আপনি উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহ মানুষ পর্যন্ত পৌঁছে গেছে ইনশাল্লাহ এর ফলাফল নাসিল করবে ইনশাআল্লাহ তো প্রিয় বন্ধুরা আপনারা দেখলেন মোহাম্মদ আদনান ভাই কিন্তু একটি ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলেছে কথাটা হচ্ছে কি যে সমস্ত আলেমেরা আবু তোহা আদনান ভাইয়ের প্রকাশ্য বিরোধিতা করেছে তাদের কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বলল যে আগামীতে তাদেরও নারী কেলেঙ্কারি কেসে সেই সমস্ত আলেমদেরকে ফাঁসানো হবে অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দেখুন দিন আগে একটি ভিডিও আপলোড হয়ে গিয়েছে আপনারা দেখুন ওখানে থামলেনে লেখা আছে উপরে বড় করে লেখা আছে আপনারা খেয়াল করুন নারী কেলেঙ্কারিতে সম্মান হানি হয়েছে যে ছয় বক্তা আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার ভাবে আপনারা উপরের লাইনের শেষে দেখুন কিন্তু ওখানে ছবি আছে যে যে নারী কেলেঙ্কারি কেছে হবে আগে আবু তো হান্নান ভাই বলেছে না যে প্রতিটা আলেমদের যারা বিরুদ্ধে করছে তাদেরকে প্রতিটাই ফাঁসানো হবে কিন্তু উদ্দিন তাহিরি কিন্তু নিজেই জানে না যে ওনাকে অলরেডি নারী কেলেঙ্কারি কেছে ফাঁসানো হচ্ছে কিন্তু সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি জানেন গিয়াসুদ্দিন তাহিরির পাশে যে মহিলাটা ছবি আপনারা দেখছেন ওটা কিন্তু গিয়াসুদ্দিন তাহিরির স্ত্রী ওনার স্ত্রীর সাথে থেকেও কিন্তু ওনাকে তকমা দেওয়া হচ্ছে কি নারী কেলেঙ্কারিতে সম্মান হানি হয়েছে যে ছয় বক্তা তার ভিতরেও কিন্তু উনি ঢুকেছে তো প্রিয় বন্ধুরা সিসিটিভি ফুটেজটা যে ফেক এখনই আপনাদেরকে প্রমাণ করবে ইনশাল্লাহ তার আগে জামশেদ মজুমদারের এই ভিডিওটি আমরা দশ পনেরো সেকেন্ড আগে দেখে নেই তারপর বিস্তারিত আলোচনা করবে ইনশাল্লাহ আবুতোহা আদনান সাহেবের ব্যাপারে আমি কি বলবো আমি তো কিছু জানি না ফেসবুকের পোস্টের উপরে আর ফেসবুকের পোস্ট কখন যে কেমন আসে তো বলা বলা মুশকিল হয়ে যায় ওর উপর ভিত্তি করে কথা বোকামি ছাড়া এবং অন্যের অপরাধ নিজের ঘাড়ে নিয়ে আসা ছাড়া কিচ্ছু না এত বিচার বিশ্লেষণ করে করবো কি আমি কি হাঁকেম তাহলে আপনার মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা কোথায় বলেন আপনি কি চাচ্ছেন আমি আপনার মতো হয়ে যাই আমার পক্ষে সম্ভব না আপনার মতো হওয়া তো প্রিয় বন্ধুরা জামশেদ মজুমদারে খুব সুন্দর কথা আপনারা শুনলেন এবারে আমরা সেই মেন দুই পয়েন্ট আমরা ফিরে যাব ইনশাল্লাহ তার আগে একটা কথা আমি বলতে চাই যে কথায় আছে না হাতি যখন গর্তে পড়ে ব্যাঙেও চাটি মারে তো সাধারণ বাংলাদেশের সাধারণ জনগণ কি কথা বলছে আলেম প্রতিটা আলেমের নিয়ে প্রতিটা আলেমের নিয়ে একটা আলেমও বাদ যাচ্ছে না সাধারণ জনগণ এইগুলো তৈরি করে দিচ্ছে কারা একটুখানি দেখুন দশ সেকেন্ড ভিডিওটি দেখুন যে কিভাবে আলেমদেরকে মানে অপমানিত করছে মানে আমরা যখন নর্মালি পাবলিক বলি আল্লাহর কসম তো আমাদের হুজুর আবার বলে কাবা রবের কসম মানে এগুলা বইলা হয়তো একটু ওয়াজ মধুর হয় আর কি তো মানে এখন বোঝা যাচ্ছে আর কি বাংলাদেশের হুজুররা এরা আসলে ওয়াজ মাহফিলে যা বলে বাস্তবতা হচ্ছে টোটালি ভিন্ন এটা এখানে আপনারা দেখেছেন কি বলেছে যে বাংলাদেশের হুজুররা যা বলে বাস্তবেতার ভিন্ন হুজুররা মানে কি রা মানে প্রতিটা হুজুর ওয়াজ মাহাবিলে যা বলে বাস্তবে হয় তার ভিন্ন এই কত বড় কথা দেখি আর কি বলছে এটা আপনি বাংলাদেশের এভারেজ হুজুর যারা আছে দেখেন আমি আলেমদের নিয়ে কথা বলতে চাই না তো চরিত্র হনন করেন পরবর্তী দেখা গেল মালোনা হক বলেন আবু তোহা আদনান বলেন ওনাদের কেস কিন্তু তার মানে সঠিক কিন্তু আরো একটি ভয়ঙ্কর কথা বলেছে যে মামুনুল হক এবং এই সমস্ত আলেমদের কেস ওনাদের কেস তো এখন সঠিক মানে সমস্ত আলেমদের কিন্তু দাগাচ্ছে আপনারাই বুঝতে পাচ্ছেন যে আলেমদের সম্মান কোথায় নিয়ে চলে যাচ্ছে এবং এর ভিতরে রহস্য কি কারা করছে এগুলো পুরো প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আগে আমি দেখাতে যাই সিসিটিভি ফুটেজটা যে ফেক এটি আপনাদেরকে আগে প্রমাণ করব তারপরে আদনান ভাইয়ের স্ত্রী কাদের কাছ থেকে টাকা নিয়েছে এটি আপনাদেরকে প্রমাণ করব যে মেয়েদের যখন ক্লাসটা নিচ্ছে এই মেয়েটি যখন ক্লাসটা নিচ্ছে ওইটা যে আবু তোহা আদনান ভাই ওর সামনে আছে তার প্রমাণ কি ডান সাইডের সিসিটিভি ফুটেজটি ওপেন করা হচ্ছে তখন তো বাম সাইডের কোনো মেয়েদেরই আমরা চোখে দেখতে পাচ্ছি না এটা তো এমনও হতে পারে যে ছেলেটা আবু তোহা আদনান ভাইয়ের সামনে দাঁড়িয়ে আছে ওই ছেলেটা অন্য কোনো দিনে ওই সেম ড্রেস পরে ওখানে দাঁড়িয়েছে আবু তোহা আদনান ভাই তখন তাদেরকে ছেলেদের ক্লাস নিচ্ছিল আর ওই সেম ওইটা কপি করে এই সাইডে বসিয়ে দিয়েছে যে ছেলেটা ওই একই ডিরেজে পড়ে পড়ে বসে আছে আর মানুষ ভাবে এটা সত্য নান ভাইয়ের স্ত্রীকে আমরা লক্ষ্য করে বলতে চাই যে ভাবি এমন হাস্যকর প্রমাণ আপনি আর দেখান না এমন কোনো প্রমাণ দেখান যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ প্রতিটা জনগণ আপনারও হয়ে কথা বলবে আপনারও সাপোর্ট করবে এমন কোনো তথ্য কি আছে আপনার সেইগুলো দেখান আরে থাকবে কি করে প্রিয় দর্শক আপনাদেরকে আমি বলছিলাম না যে গোপন তথ্য আরও একটি তথ্য আপনাদেরকে ফাঁস করব যে আবু তোহা আদনান ভাইয়ের স্ত্রীকে কারা টাকা দিয়ে এইগুলো করাচ্ছে এটা আমি বলেছিলাম না আপনাদেরকে প্রমাণ করব তো আপনাদেরকে প্রমাণ করেই ছাড়ব ইনশাল্লাহ যে এইগুলি কারা করাচ্ছে কাদের পিছনে হাত তো আপনারা একটুখানে স্মরণ করুন আজ থেকে সতেরো আঠারো দিন আগে মাওলানা মামুনুল হক আফগানিস্তানে গিয়ে তালেমানদের সাথে বৈঠক করে এসেছে রাজনৈতিক সরকার কিন্তু হয় না সেখানে কিন্তু আর কোনো ভোট হয় না তাদের সাথে কিন্তু বৈঠক করেছে কারণ সেখানে খেলাফাত সিস্টেম খলিফা সেখানে কোনো সরকার হয় না সেখানে আছে খলিফা তো প্রিয় বন্ধুরা ওই বৈঠকটা আসার পরে আপনারা জানেন অনেক মিডিয়া মাওলানা মামুনুল হককে দেখেছিল। ডেকে সেখানে কিন্তু একের পর এক জেরা করেছে যে আপনি গিয়েছিলেন গিয়ে কি দেখলেন সেখানে কি হয়েছে তো আসেন দুই একটা কথা আপনাদেরকে শোনাবো যে সেই জায়গায় সাংবাদিকরা তাকে কোন অ্যাঙ্গেলে প্রশ্ন করেছিলেন এবং সেই প্রশ্নর ভিতর দিয়ে রে গোপন রহস্য বেরিয়ে আসবে ইনশাল্লাহ আসেন দু একটি কথা আপনাদেরকে শোনাবো সাংবাদিকরা কিভাবে পেস মেরে মাওলানা মামুনুল হকের ভিতরে লুকিয়ে থাকা সেই সমস্ত প্রশ্নগুলো বার করে আনছে আপনার একটুখানি খেয়াল করুন এর ভিতরেই কিন্তু গোপন রহস্য লুকিয়ে আছে আপনার একটুখানি খেয়াল করে দেখুন যে কিভাবে প্রশ্ন করছে তাকে খেলাফত যে কনসেপ্টটা কাউকে বাদ দিয়ে নয় খেলাফতের কনসেপ্টটা হলো সকলকে নিয়ে সেখানে বিএনপি জামাত এবং সকল দলের সব সকলে মিলে আমরা সম্মিলিত তো খেলাফত আদর্শে খেলাফত নাই তাহলে বিএনপি তো থাকবে না বিএনপির এই আদর্শ থাকার সুযোগ নেই বিএনপি যেই তান্ত্রিক যেই নীতির আদর্শে আলোকে তারা রাজনীতি করে সেই রাজনীতি ইসলাম করে না তো প্রিয় বন্ধুরা এখানে আপনারা দেখলেন যে মাওলানা মামুনুল হক কিন্তু বলেছে যে সমস্ত রাজনৈতিক দলগুলো এক জায়গায় করে নিয়েই খেলাফাত আমরা তৈরি করতে চেষ্টা করছি তো এই জায়গায় সাংবাদিক কিন্তু ঘুরিয়ে তাকে প্রশ্ন করেছে বিএনপি তো আপনাদের এই কথা তো টোটালি মানবে না সেখান থেকে কিন্তু ঘুরিয়ে মামুনুল হক কিন্তু ঘুরিয়ে সাংবাদিককে বলল যে যদি এটা না মানে তাহলে উনি তো এর ভিতর থাকবেই না তাহলে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে জামাত ইসলাম এবং চর্মনায় পীর সাহেব হাত পাকা এবং হেফাজতি ইসলাম মাওলানা মামুনুল হকের যে সমস্ত ফ্যান আছে এরা কিন্তু এক জায়গায় হয়ে সিস্টেম করতে হবে না এবং ইনশাল্লাহ এবং বিএনপি সরকার কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে যে এই তিনটি ইসলামিক দল যদি একত্রিত হয়ে যায় একবার তাহলে কিন্তু এই বাংলাদেশে ভোটের সিস্টেম আর থাকবে না এটা ইসলামিক খেলাফাতেই চলে যাবে তার জন্য ওরা কিন্তু গোপন ষড়যন্ত্র করেছে কি গোপন ষড়যন্ত্র প্রিয় বন্ধুরা আপনারা সকলেই জানেন যে জামাতে ইসলাম বা চরমনায় পীর সাহেব বা হেফাজতে ইসলাম এদেরকে দাগাতে হলে কি করতে হবে আলেমদেরকে পচাতে হবে আর কিছু করার লাগবে না একটা একটা করে আলেমদেরকে যদি পচাতে পারে তাহলে বিএনপি বা আওয়ামী লীগ এরা জয়ী হবে তো এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে হয় আওয়ামী লীগ নাই বিএনপি ওই আবুতহ আদনান ভাইয়ের স্ত্রীকে টাকা দিয়ে এই কাজগুলি করাচ্ছে শুধুমাত্র আলেমদেরকে কলঙ্ক করার জন্য আলেমদেরকে মানে সমাজের বুকে পচিয়ে দেওয়ার জন্য কারণ আলেমদেরকে যদি পচিয়ে দিতে পারে তাহলে ওদের তো যে পরিকল্পনাটা তো সঠিকভাবে যাবে তো প্রিয় বন্ধুরা এখান থেকে কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে যে মাওলানা মামুনুল হক আফগানিস্তানের তালেবানদের কাছে বৈঠক করেছে এবং ওখান থেকে খেলাফতের সিস্টেম জেনে বাংলাদেশের বুকে জবের থেকেই পা দিয়েছে তার পরপরই দেখুন আপনি এই ঘটনাটা ঘটেছে তার আগে কিন্তু ঘটেনি উনি যেই বাড়ি এসেছে বাংলাদেশের বুকে পা দিয়েছে তার পরপরই কিন্তু এই কেলেঙ্কারিটা ঘটিয়েছে একমাত্র আমি প্রমাণ করছিলাম না যে হয় আওয়ামী লীগ নাই বিএমপি এই দুটো রাজনৈতিক দলের ভিতরে একটি দল আদনান ভাইয়ের স্ত্রীকে টাকা দিয়েছে এটি গ্যারান্টি আর এটি প্রমাণ আপনারা কারা কারা একমত কমেন্টস এ লিখে যাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর ভিডিওটি আপনাদের বন্ধুদের নিকটে বেশি বেশি শেয়ার করে ইসলাম প্রচারে হাত বাড়িয়ে দিন আসসালামু আলাইকুম আহমতুল